গত বছরের আগস্ট থেকে কুয়েতের নাগরিকত্ব হারিয়েছেন 37,000 জনেরও বেশি মানুষ, যার মধ্যে অন্তত 26,000 মহিলা রয়েছেন। স্থানীয় গণমাধ্যমের দাবি, প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। গত ডিসেম্বরে একটি আইন সংশোধনের মাধ্যমে নাগরিকত্ব বাতিলের এখতিয়ার আরও প্রসারিত করা হয়েছে। নতুন সংশোধনীতে বলা হয়েছে, নৈতিক দুর্নীতি, অসততা অথবা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কার্যকলাপের ভিত্তিতে নাগরিকত্ব বাতিল করা যাবে। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে 120 জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গণহারে নাগরিকত্ব বাতিলকে দেশটির নতুন আমির শেখ মিশাল আল আহমদ আল সাবাহার সংস্কারমূলক এজেন্ডার অংশ হিসেবে দেখা হচ্ছে। 2023 সালের ডিসেম্বরে ক্ষমতায় এসে 5 মাসের মাথায় সংসদ বাতিল করেন শেখ মিশাল আল আহমদ আল সাবাহার। সেই সঙ্গে সংবিধানের কিছু অংশ স্থগিত করেন। ক্ষুদ্র ও তেল সমৃদ্ধ কুয়েতের জনসংখ্যা প্রায় 50 লাখ, যাদের মধ্যে মাত্র 1/3 কুয়েতি। তাদের উদ্দেশ্যে মার্চ মাসে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আমির জানান, তিনি কুয়েতকে তার মূল মানুষদের হাতে তুলে দিবেন, যেখান থেকে সব অপবিত্রতা দূর হবে। অনেকের মতোই এত বড় আকারের নাগরিকত্ব বাতিল কুয়েতের ইতিহাসে নজিরবিহীন।